আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে একটা তথ্য দেওয়ার জন্য সামান্য কিছুক্ষণ। আমরা জানি এই বিশ্ব জুড়ে যত প্রাইজ মানুষকে দেওয়া হয় তার মধ্যে সর্ব উঁচু স্তরে রয়েছে Nobel Prize. Nobel Prize দেওয়া হয় মানুষের বিভিন্ন কৃতকর্মের জন্য, ভালো কিছু কাজের জন্য। কাউকে রাজনীতির উপরে নোবেল পুরস্কার দেওয়া হয়, কাউকে শান্তি রক্ষার্থের জন্য তার যে ভূমিকা তার জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে, কাউকে সাহিত্যের উপরে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। তো আপনারা কি জানেন এই নোবেল পুরস্কারের উৎপত্তি কোথা থেকে? আজকে সামান্য এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এটা আমরা জানার চেষ্টা করব। সুইডেনের একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন যার নাম ছিল অ্যালফ্রেড নোবেল। তিনি যখন মারা যাচ্ছেন ঠিক তার আগে প্রচুর সম্পদের মালিক ছিলেন। তিনি তার বন্ধুদেরকে ডাকলেন, ডেকে বললেন, আমি যেদিন মারা যাব সেদিন তোমরা আমার এই বিপুল সম্পত্তিকে নিয়ে দুনিয়াবাসীর জন্য যারা ভালো কোনো কাজ করবে তাদের জন্য একটা প্রাইজের ব্যবস্থা করবে, আর সেই প্রাইজের নাম দিবে Nobel Prize. কেননা তিনার নাম ছিল অ্যালফ্রেড নোবেল। তখন তিনি মারা যান 10ই ডিসেম্বর। তার বন্ধুরা অ্যালফ্রেড নোবেল মারা যাওয়ার পর একটা ট্রাস্ট তৈরি করেন, সেখানে টাকাগুলোকে একটা ব্যাংকের মধ্যে রেখে দেওয়া হয়। যেহেতু প্রচুর টাকা, তাই সেই টাকাগুলো থেকে যে সুদ বা ইন্টারেস্ট আসে সেখান থেকে এই নোবেল পুরস্কার দেওয়া হয়। ঠিকই শুনছেন, নোবেল পুরস্কার সুদ থেকে গ্রহণ করা টাকার সমন্বয়, মিক্সচার বলা যেতে পারে। এজন্য দেখবেন যখন নোবেল পুরস্কার দেওয়া হয় সেটা হয় 10ই ডিসেম্বর এবং সুইডেনের রাজধানী স্টকহোমে ডেকে মানুষকে নোবেল পুরস্কার দেওয়া হয়। সোজা কথা, অ্যালফ্রেড নোবেলের মৃত্যু দিবসে তার রেখে যাওয়া টাকার সুদ থেকে পাওয়া যে পুরস্কার, যার নাম তার বন্ধুরা দিয়েছে Nobel Prize, সেটাকে মানুষের দরবারে, মানুষের কাছে পৌঁছে দেওয়া হয় ভালো কোনো কাজের জন্য। আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।